আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন। মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন। এবারে শরীয়তের বিধান কি? মেয়েদের ডেলিভারির পর 40 দিন কি গোসল আছে? বয়ফ্রেন্ড অনেক কাহিনী করে, তাকে ভালো করব কিভাবে? কাজের ব্যাপারে এভাবে বলা যাবে কি যে আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো, বাকিটা আল্লাহর হাতে? কিন্তু খতিব নিয়োগ প্রক্রিয়া কিভাবে হওয়া উচিত? পায়ের নিচে গলার অংশ ব্লেড দিয়ে চাচা যাবে কিনা? ছুটিতে শ্বশুর বাড়ি অথবা বাবার বাড়িতে গিয়ে কসর নামাজ পড়তে হবে? চলুন তাহলে আমরা আর বিলম্ব না করে সরাসরি প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। এরপর প্রশ্ন হলো, কোনো কাজের ব্যাপারে এভাবে বলা যাবে কি যে আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো, বাকিটা আল্লাহর হাতে? এভাবে বললে শিরক হবে কিনা? এভাবে বললে সরাসরি বড় শিরক হবে ব্যাপারটি সেরকম না, কারণ এখানে কেউ আল্লাহ তাআলার সাথে বড় শিরক হয় সেরকম চিন্তা ভাবনা থেকে আসলে বলে না। তবে বলার ভুল হিসাবে এটা শিরক আসগার হতে পারে। আবার এটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করে শিরক আসগার নাও হতে পারে। অর্থাৎ বিষয়টা কিছুটা রিস্কি হলো, সেজন্য এটাকে অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। আমরা যদি এভাবে বলি যে সবটুকু আল্লাহ তাআলার উপর নির্ভরশীল, ইনশাআল্লাহ পুরোই আল্লাহর উপর ভরসা, এরকম বলা উচিত। এরকম বললে সেটা আমাদের ইমানের সাথে অধিকতর সঙ্গতিপূর্ণ। আমরা যদি বলি যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে, তো এটার ইতিবাচক অর্থ হতে পারে এরকম যে আমার চেষ্টাটুকু আমি করতে কোনো কার্পণ্য করব না, আমার চেষ্টার পর হবে তো সেটাই যেটা আল্লাহ তাআলা ফয়সালা আছে। এখানে ব্যাপারটা এরকম উদ্দেশ্য কেউ নেয় না যে আমার একটা পার্ট এখানে আছে, আল্লাহর একটা পার্ট আছে, দুই পার্ট মিলে আসলে কাজটা হবে, ব্যাপারটা এরকম না। তাহলে সেক্ষেত্রে এটা বড় শিরক হতো। তারপরে এটা অসুন্দর শোনা যায়। আমরা অনেক সময় এভাবে না বলে অন্য বিষয়ে বলি। ধরুন আমরা বলি আচ্ছা দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা, বা আমি বলে দিব বাকিটা আল্লাহ ভরসা। তো এই বাকিটা না বলে বলা উচিত যে পুরোটাই আল্লাহ ভরসা, আমি বলে দিব, আমার দায়িত্ব আমি পালন করবো, তবে মানে হবে সেটাই যেটা আল্লাহ তাআলা করেছেন। তো এখানে বাকিটা আল্লাহ ভরসা বললে কেউ, যেটা আমি শুরুতে বললাম যে এখানে শিরকে আকবর হওয়ার মতো এরকম উদ্দেশ্য নিয়ে আসলে কেউ বলে না। তো যেটা বাহ্যত শিরকের গন্ধ পাওয়া যায় এবং নিয়ত না থাকার কারণে শিরকে আকবর হবে না, এরকম কথার ভুল হলে সেটা শিরকে আসগার, শিরকে আসগার জেলি হয়, অর্থাৎ প্রকাশ্য ছোট শিরক হয়। শাহাবুদ্দিন আপনি লিখেছেন, মসজিদে খতিব নিয়োগ প্রক্রিয়া কিভাবে হওয়া উচিত? খতিব নিয়োগের ক্ষেত্রে দেখা উচিত যে খতিব উপযুক্ত কিনা, কোরআন হাদিসের যথেষ্ট নলেজ এবং জ্ঞান তার আছে কিনা, মুখলেস বা নিষ্ঠাবান কিনা, এটাকে শুধু তিনি পেশা হিসাবে নিচ্ছেন না, দাওয়া এবং তালিম তার উদ্দেশ্য, দিন শেখানো, দিন প্রচার তার উদ্দেশ্য কিনা, সেগুলো দেখা উচিত। সেই সাথে তিনি একজন খতিবের যে গুণাবলী হওয়া উচিত, তিনি হেকমার সাথে দাওয়া দিতে পারেন কিনা এবং তার ভিতরে বিচক্ষণতা আছে কিনা, সে বিষয়গুলো পরখ করা উচিত। এবং সেগুলো পরখ করার জন্য ওলামা একরামের কোনো কমিটি থাকা অবশ্যই কর্তব্য, যারা ওলামা একরামদেরকে ভালো চিনবেন অথবা আলেমদেরকে পরীক্ষা করতে পারবেন। আজকাল খতিব নিয়োগে দেখা যায় বা ইমাম নিয়োগে দেখা যায় যে কমিটিতে যারা আছেন অনেক সময় যারা কোরআন হাদিসের ইলমও রাখেন না, তারাই তাদের সরাসরি পরীক্ষা নিরীক্ষা করে থাকেন এবং এর ক্ষেত্রে ভুলভাল হয় অনেক বেশি।
এরপরে শ্যামলী আক্তার লিখেছেন, কর্মক্ষেত্র থেকে ছুটিতে শ্বশুর বাড়ি অথবা বাবার বাড়িতে গিয়ে কসর নামাজ পড়তে হবে। কসর নামাজের সঠিক দূরত্ব এবং নিয়ম জানিয়ে উপকৃত করবেন দয়া করে। বোন শ্যামলী, কসরের নামাজের দূরত্ব হলো সফরের দূরত্ব। 75 কিলোমিটার দূরে আপনি সফর করেছেন, তাহলে সফরের দূরত্ব হিসাবে সেটি বিবেচিত হবে। এটা নিয়ে, এটা ডেফিনেশন নিয়ে আরও নানা রকমের সফরের ডেফিনেশন, সংজ্ঞা নিয়ে অনেক কথা আছে। এটা একটা প্রসিদ্ধ মত এবং আমাদের দেশের ওলামা একরাম সচরাচর সাধারণত এই মতটিকেই অগ্রাধিকার দিয়ে থাকেন। অতএব সেটিকে আপনি মূল ধরে আগাতে পারেন। এক। দ্বিতীয়ত হলো, সফরের দূরত্বে যাওয়ার পর আপনি কসর নামাজ পড়বেন। মেয়ে হিসেবে আপনি যখন আপনার শ্বশুর বাড়ি যাবেন, অর্থাৎ স্বামীর বাবার বাড়ি, সে যদি স্বামীর স্থায়ী বা বর্তমান ঠিকানা হয় তাহলে সেখানে পুরো নামাজ পড়বেন। আর যদি স্বামীও সেখানে, স্বামী এবং আপনি আপনারা সকলে সেখানে গেস্ট এবং সেটা আপনাদের স্থায়ী কিংবা বর্তমান ঠিকানা নয়, সেখানে সব কিছু ভাগযোগ হয়ে গেছে, আপনারা থাকেন ঢাকা বা সেখানে আপনাদের স্থায়ী ঠিকানা এখন ঢাকা, আপনারা গ্রামে গেলেন, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি কসর পড়বেন, কারণ আপনি সেখানে গেস্ট না, স্থায়ী ঠিকানা সেখানে না, সেটা না আপনার বর্তমান ঠিকানা। আর আপনার বাবার বাড়ি যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে তো সেটা আপনার স্থায়ী ঠিকানাও না, বর্তমান ঠিকানাও না, যেহেতু আপনি সেটাকে স্থায়ী ঠিকানা হিসাবে ব্যবহার করেন না, আর বর্তমান ঠিকানা তো নাই। হ্যাঁ, যদি এমন হয় যে বাবার বাড়িতে আপনার আলাদা থাকার কক্ষ আছে, আলাদা থাকার রুম আছে, জায়গা আছে, অ্যারেঞ্জমেন্ট আছে, সেখানে আপনি থাকেন, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হতে পারে। এবং সরি, যদি সেরকম ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পুরো নামাজ সেখানে পড়বেন, মুকিম আপনি হবেন। ফাতেমা রাহিমা আপনি লিখেছেন, বয়ফ্রেন্ড অনেক কাহিনী করে, তাকে ভালো করব কিভাবে? আগে ভালো ছিল কিন্তু এখন অযথাই ঝগড়া করে, অনেক খারাপ হয়ে গেছে আগে থেকে। দেখুন, বিবাহ বহির্ভূত সম্পর্কটাই হারাম, অতএব আপনার উচিত হবে একজন মুসলিম হিসাবে এই সম্পর্কটাকে ছিন্ন করা আল্লাহর ভয়ে, না হলে আপনি কবিরা গুনায় লিপ্ত এবং এর জন্য আল্লাহর কাছে আপনাকে চরম শাস্তির মুখোমুখি হতে হবে, আপনি জিনায় লিপ্ত আছেন রীতিমতো। এখন আপনার নাউজুবিল্লাহ, মানে আজকাল আমরা এই হারাম রিলেশনের যে আপনার পরিচয় আছে সেটাকে বলতেও আমাদের দ্বিধা হয় না। আপনি অবৈধ সম্পর্ক করছেন, আপনি যাকে বয়ফ্রেন্ড বলছেন তিনি হলেন আপনার জেনার কাহিনী, জেনার সঙ্গী। এবং কোনো ছেলে যখন কোনো মেয়েকে গার্লফ্রেন্ড বলছে সে হলো তার জেনার সঙ্গী, তার মানে আমার অবৈধ কাজের সঙ্গী, আমার একটা মানে অন্যায় কাজের সাথী। তো এটাকে এত আপনার স্বাভাবিকভাবে বলছেন তাও একটা ইসলামিক প্রশ্নোত্তরে, তার মানে হয়তো আপনার জানার ঘাটতি আছে। বলুন, আমরা আল্লাহ ভয়ে আপনাকে লালন করার জন্য বলবো এবং এরকম সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। হয় আপনি বিবাহ করে ফেলুন, আর না হলে বিবাহ পর্যন্ত অপেক্ষা করুন। আর এটা যদি আপনি না করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন এবং যিনি আপনার সাথে এই সম্পর্কে লিপ্ত আছেন আবার পাশাপাশি আপনার সাথে খারাপ আচরণ করছে আপনি বলছেন, তো তিনি তো অবশ্যই গুনাহগার। বিধায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কামরুল ইয়াসমিন আপনি লিখেছেন, পাত্রপক্ষ দেখতে আসার আগে পাত্রপক্ষকে ছবি দেওয়া যাবে কিনা? যদি মনে হয় যে ছবির অপব্যবহার তারা করবে না, কোনো কারণে পছন্দ না হলে সেটা অন্যত্র দিয়ে বেড়াবে না, তাহলে সেক্ষেত্রে তাদেরকে ছবি দেওয়া যেতে পারে, এর কারণে গুনাহ হবে না।
জান্নাতুল ফেরদৌস আপনি লিখেছেন, মেয়েদের ডেলিভারির পর 40 দিন কি গোসল আছে? থাকলে তার নিয়ম কি? 40 দিনে কি কোনো গোসল আছে? ডেলিভারির পর যে পিরিয়ডটা থাকে, নেফাস বলা হয়, ব্লিডিং যতদিন থাকে সেই সময়টাতে আপনি তো অন্য সময়ের মতো গোসল করবেনই। সেটা থেকে যখন আপনি পাক হবেন, পাক হওয়ার পর নামাজ পড়বেন, নামাজ পড়ার আগে তো অবশ্যই আপনি গোসল করে নেবেন, গোসল করে তারপর আপনি নামাজ পড়বেন। আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন। মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন। এবারে শরীয়তের বিধান কি? আদিবা আমিন দিবা আপনি লিখেছেন, আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন। মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন। এ ব্যাপারে শরীয়তের বিধান কি? আল্লাহ মাফ করুন, এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে, অর্থাৎ ভিডিও বেহাত হবে, অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে, এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয়, কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য। আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয়, এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে, যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তারা মনিটর করার সুযোগ পায় না। যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে। স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারেন। তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে, এর ফলশ্রুতিতে তারা হারামে লিপ্ত হতে পারেন, জড়াতে পারেন। আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয়, বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়েজ নয়। মোহাম্মদ শফিকুল ইসলাম আপনি লিখেছেন, দাড়ির নিচে গলার অংশ ব্লেড দিয়ে চাচা যাবে কিনা? দাড়ির নিচে আপনার গলাতে যেগুলো হয় সেগুলো আপনি কাটতে পারেন, সমস্যা নেই। কারণ দাড়ি আসলে হলো এই যে চোয়ালের এখানে যে হাড্ডিটা আছে, হাড্ডির উপরে, উপরে নিচে এবং হাড্ডির উপরে যেগুলো আছে সেগুলো হলো দাড়ি। এরপরে গলার মধ্যে যদি কোনো ইয়ে ওঠে তাহলে সেগুলো চাচাতে কোনো অসুবিধা নেই, কারণ এগুলো অনেক সময় মানুষের বিরক্তির কারণ হয়, অনেক সময় কষ্টের কারণ হয়।